একটা করে অপশন দিচ্ছে এবং সেগুলোকে ইমিডিয়েট আমাদের সেগুলোকে সেই কাজগুলো করে ফেলতে বলছে, কিন্তু আমরা তো এই কাজগুলো করতে অভ্যস্ত নয়, আর আমরা বুঝতেও পারছি না যে ঠিক কীভাবে কোন দ্বারা, আর এত তাড়াতাড়ি এই কাজগুলো করে ফেলা সম্ভবও হচ্ছে না। ডকুমেন্টেশন এত তাড়াতাড়ি নিয়ে সেগুলোকে সাবমিট করা এগুলো সম্ভবও হচ্ছে না আমাদের পক্ষে। কাজে আমাদের কাজে যদি ভুলভ্রান্তি হয় তখন তো চাপ আমাদের উপরই এসে পড়বে, আমরা কেন এই দায়িত্বটা নেব?
SIR প্রক্রিয়ার শেষ সময় এখন আপনারা এই আন্দোলনে নেমেছেন কেন হঠাৎ করে?
কারণ এখন নতুন নতুন অপশানগুলো দিচ্ছে, যে অপশানগুলো সম্বন্ধে আগে আমাদের কোনো ধারণাই ছিল না যে এই ধরনের জিনিস আসতে পারে। তাহলে আমরা প্রথম থেকে সেইভাবে কাজে নামতাম। এই অপশানগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই।
নতুন নতুন কি কি চাপ দেওয়া হয়েছে আপনাদের?
কতজন রয়েছে?
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম?
হলো না।
হচ্ছে আমাদের ছেলেদের শরীর খারাপ, জন্ডিস হয়েছে, তাও আমার ছেলেটাকে আমি দেখতে পারিনি। এই কাজের দিকে আমি মন দিয়ে রেখেছি। তারপরেও কাজ জমা দেওয়ার পরেও আবার রোল কতগুলো আবার নতুন করে এখন আবার ওগুলো এসছে। বলুন তো, অ্যাপে এইরকম আপডেট আসছে যে আবার ওগুলোকে ভেরিফাই করতে হবে। বলুন তো, আমাদের উপরে এইরকম প্রেশার দেওয়া ঠিক হচ্ছে না। আমরা মানসিকভাবে অত্যাচার হচ্ছি কিন্তু।
এর আগেও দেখা গেছে অনেক এসআর মারা গিয়েছে আপনাদের। যে কর্মী
হ্যাঁ, এ তো এমন কাজ দিচ্ছে যে পরিবারের উপর তো নজর দিতেই পারছি না, ওরাও আমাদের উপর বিরক্ত হয়ে যাচ্ছে ঘরের মানুষ। কিন্তু আমরা সেটা তাও কেয়ার করছি না, ওইভাবেই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তারপরেও আবার জমা দেওয়ার পরেও যদি আমাদের অ্যাপে এইরকম নানান রকমের যদি দিতে থাকে, তারপরে যদি এত প্রেশার দেয়, আমরা তো আর পেরে উঠছি না।
আজ আপনারা কি করছেন এখানে?
আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছি তো, আমরা তো অসুস্থ হয়ে যাচ্ছি
আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। আমরা আর এই অ্যাপের কাজ আর এক্সট্রা আর করতে পারছি না, আর পারবো না।
কত
কি করছেন
আজকে আমরা ওই জন্যই আমরা এখানে এসে বসেছি,
যে আমাদের কাজ এবার বন্ধ করে
কতজন
আমাদের কাজ যেন এখানে স্টপ হয়ে যায়।
কতজন রয়েছেন আপনারা?
আমরা 143।
মানে ইয়েতে আপনাদের সালানপুর ব্লকে 143 জন।
কি নাম আপনার?
আমার নাম স্নেহলতা বিশ্বাস সরকার, আমি BLO।
আপনি কি BLO? কোন ব্লকে?
আমি এই সালানপুর ব্লকের BLO, 79 আমার পার্ট নাম্বার।
আজকে আপনারা এখানে বসে কি দাবি জানাচ্ছেন?
আমাদের দাবি জানাচ্ছি যে আমাদের এইখানে অ্যাপে যেন আর নতুন নতুন করে আপডেট না দেওয়া হয়। আমরা যতটা কাজ করেছি এর মধ্যে যেন স্টপ হয়ে যায়, আর যেন নতুন করে কিছু না দেওয়া হয়।
এবারে যা করবে বিডিও অফিস করবে, আমরা করবো না।
বলছে ওদের নাকি কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, নতুন নতুন করে ওদের একটা করে অ্যাপ দেওয়া হচ্ছে, কাজ দেওয়া হচ্ছে,
অপশন দিয়ে বিএলওদের উপর চাপ বাড়ানো হচ্ছে, এই বিষয়ে তারা।
দেখুন, আমরা যে কাজ করেছি সেটা হলো অ্যাজ পার ECI guideline করেছি।
বিক্ষোভে বসছে।
ECI যেমন যেমন আমাদের নির্দেশ দিয়েছে বা যেমন যেমন আপডেট করেছে সেরকমভাবে আমরা কাজ করেছি। সেক্ষেত্রে আমার মানে অ্যাজ এ বিডিও, সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করার নেই। কারণ এটা যেরকম যেরকম ইসিআই ডিরেকশন দিয়েছে সেরকম করতে আমরা মানে করতে হয়েছে আমাদের মানুষের স্বার্থে। কারণ এই এসআইআরটা হচ্ছে ধরুন মানুষের নাম এনরোল করার জন্য, এবং আমরা সেরকম সেরকম নামিয়েছি।
ওনারা বলছেন কি আমরা আর কাজ করতে পারবো না, যেইভাবে মানুষের চাপ দেওয়া হচ্ছে।
যেহেতু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে বলছে SIR যেটা আপনার প্রথম পার্টটা, এবং
হয়ে গেছে, তারপরেও।
সমস্ত ফর্ম জমা দিয়ে
তারপরেও তাদেরকে বলছে অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে, এর ফলে তাদের মানে বিভিন্ন দিক থেকে অসুবিধা হচ্ছে, এরকম একটা তারা বলছে এবং সেই নিয়ে আপনারা এখানে অবস্থান বিক্ষোভ করছে।
দেখুন, আমাদের তরফ থেকে বিএলওদের সবসময় সাপোর্ট আছে। আপনারা জানবেন যে বিএলওরা যখন যখন যে কোনো অসুবিধায় পড়েছে, আমাদের অফিস কিন্তু সবসময় অফিসের এইআরও হোক বা যিনি ওসি ইলেকশন আছে বা আমি সবাইকে হেল্প করেছি। কোনো অ্যাপের যদি কোনো সেটিং বুঝতে অসুবিধা হয়েছে আমরা সেটা বুঝিয়ে দিয়েছি। কারণ আমাদের তরফ থেকে বিএলওদের প্রতি সবসময় সাহায্যের হাত আমরা বাড়িয়েই আছি। কোনো রকম অসুবিধা হলে আমরা ওদের সাহায্য করব।
এখন কি তাদেরকে কাজ করতে হবে, তারা যে দাবি রেখেছে, না তার অন্য কিছু ব্যবস্থা আপনারা?
আমি আমাদের ব্লকে বলতে পারি, আমাদের ব্লকের প্রতিটি বিএলও খুব ভালো কাজ করেছেন এবং ওনারা আমাদের সাথে দারুণভাবে সহযোগিতা করেছেন, কেননা আমরা টাইমলি কাজটা খুব ভালোভাবে কমপ্লিট করতে পেরেছি। এবং কিছু কিছু বিএলও আপনারা সবাই দেখেছেন যে অনেক আগেই কাজটা কমপ্লিট করে দিয়েছিলেন।
লোকটা চলে আসছে, লোকটা আসছে।
সুতরাং আশা করবো ওনারাও আমাদের
এই সম্বন্ধে আমাদের বিডিও সাহেব বললেন যেটা, হ্যাঁ হ্যাঁ, এই কাজটা আমাদের করতে হবে এবং খুব ইজি প্রসেস, বাড়িতে বসেই হয়ে যাবে।
না না, বিডিও সাহেবের কাছে গেছিলেন, কি আশ্বাস পেলেন?
কেবলমাত্র দু একটা যেগুলো যদি গণ্ডগোল কিছু থাকে সেগুলো ভেরিফিকেশন করতে হবে, নয়তো অসুবিধা কিছু নেই, করা যাবে।
ওগুলো নামা নিচে
যেটা বিডিও সাহেব যেটা বললেন আর কি, সাথে বিআইও সাহেব ছিলেন, দেখিয়ে দিচ্ছি আমি। এই যেমন রয়েছে আমার একটা সুবীর কুমার মণ্ডল 1 নম্বরে, এটাকে শুধু ভেরিফাইড করতে হবে। হয়তো নামটা বাংলায় ছিল, ইংলিশে যেমন সুবীর কুমার মণ্ডল, কিছু একটা গণ্ডগোল আছে। যেমন দেখা যাচ্ছে একটা এজ দেখাচ্ছে যে তার এজ হচ্ছে 49, কিন্তু হয়ে আছে 69। সেটা আপনি যদি ভেরিফাইড করতে পারেন যে হ্যাঁ ওই ক্যান্ডিডেটই, অসুবিধা কিছু নেই, সাবমিট করে দিলে কোনো অসুবিধা নেই। কিন্তু ওকে বলতে হবে এখন নয়, এটা দিলে ওর একটা টেনশন হয়ে যাবে। ও বললো যে পরে যেন কারেকশন করিয়ে নেয় এজটা। আর বাকি নামের ক্ষেত্রে বাংলা থেকে যেটু ইংলিশে ট্রান্সক্রিপশন হয়েছে ফণিভূষণ, এফ ছিল হয়তো পি হয়েছে, এগুলো কোনো মাইনর ব্যাপার, এগুলো সাবমিট করে দিলে কোনো অসুবিধা নেই।
সাবমিটটা দেখিয়ে দিন কেমন করে করবেন।
হ্যাঁ, সাবমিটটা হচ্ছে কি, এটা তো দেখাও যাবে না।
আচ্ছা, যেটা আপনাদের অসুবিধা হয়েছে,
আমি দেখিয়ে দেবে, আপনাদের দেখিয়ে দেবে। আমাদের একটা বক্তব্য নিন, তোমরা তোমার সব সবাই দেখিয়ে দেবে।
হ্যাঁ, যেটা যেটা মানে অভিযোগ বা সমস্যা ছিল আপনাদের কাছে, যেই জন্য আপনারা এখানে এসেছেন, সে বিষয়ে কি বিডিও কি জানালেন?
হ্যাঁ হ্যাঁ, না, বিডিও সাহেব বললেন, বিআইও সাহেব ছিলেন, উনি বললেন যে এটা খুব ইজি প্রসেস, সমস্যার কিছু নেই, একমাত্র যেগুলো ক্রিটিক্যাল কেস সেগুলো ভেরিফিকেশন করবেন, বাকি সব বাড়িতেই হয়ে যাবে, কোনো অসুবিধা।
আর ফর্ম ধরে ধরে করার দরকার নেই, বাড়িতে বসে মোবাইল।
ফর্ম বার করার দরকার নেই, ফর্ম ধরে কিছু করার দরকার নেই।
আচ্ছা, সমস্যার সমাধান হয়েছে আপনাদের?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
আচ্ছা, এরপরে পদক্ষেপ কী রয়েছে আপনাদের?
এরপরে পদক্ষেপ বলতে কি, এটা আপডেট হয়ে গেলে তো আর তো কোনো নেই, এবার নতুন যদি আপডেট দেয় তখন আবার আরও বিডিও সাহেবের কাছে আসবে।
এরপরে তো 16 তারিখ ড্রাফট বেরিয়ে যাবে, আর কিছু করবে না।
16 তারিখ ড্রাফট বেরিয়ে যাবে এবং কালকার মধ্যেই এটা কমপ্লিট করতে হবে, রাত 11টা 59-এর মধ্যেই, নয়তো রবি সোম সম্ভবত অ্যাপ বন্ধ থাকবে।
দুদিন বন্ধ।
কিছু প্রশ্ন আছে বল?
তুই রাখতো নামা, এবার নামা তো সরা
হ্যাঁ, আর তারপরে তো
চাপ দিয়ে হলো,
মঙ্গলবারে আবার ড্রাফট লিস্ট বেরিয়ে যাবে।
ঠিক আছে,
না, এটা
তাহলে তো চাপটাই দেওয়া হলো, তাহলে আপনাদের
ঠিক আছে। আপনার নাম?
হ্যাঁ চাপ, না না,
যেই কি লাভ হলো? তাহলে আপনাদের যেই কি লাভ হলো?
আপনার নাম বলুন।
এটা লাভ বলতে কি, হ্যাঁ না, এটা এটা
তাহলে আপনাদের যেই কি লাভ হলো? চাপ তো দেওয়া হলো।
আপনার নামটা বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মাঝি।